নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সৃজনশীল ধারণাগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। আপনার কল্পনাকে মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন কিছু চেষ্টা করুন। পরিবারে আন্তরিক যত্ন ও সহায়ক কথা ভাগাভাগি করলে ঘনিষ্ঠতা বাড়ে। এই সময়কাল কর্মজীবন বৃদ্ধির এবং আর্থিক স্থিতিশীলতা উন্নত করার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করে। আপনার উদ্ভাবনী পদ্ধতি একটি দীর্ঘদিন ধরে চলা ব্যবসায়িক সমস্যাকে সমাধান করবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। পেশাগত বৃদ্ধি সম্ভব, বিশেষত যদি আপনি অন্যদের সাথে কাজ করে সাধারণ লক্ষ্য অর্জন করেন। সুদের হারের একটি সাময়িক বৃদ্ধি আপনার ঋণ পরিশোধের উপর প্রভাব ফেলবে, তবে আপনি এটি পরিচালনা করতে সক্ষম হবেন।
ভালোবাসায় আপনি আজ সুখ এবং পরিপূর্ণতার অনুভূতি পাবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ থাকবে। সম্পর্কগুলি পারস্পরিক সম্মেলনের ভিত্তিতে বিকশিত হয়, তাই প্রিয়জনদের স্বপ্নের প্রতি যত্নবান হন। সাদৃশ্য বজায় রাখতে একটি বড় সিদ্ধান্তে আপোষ করতে হবে। আপনি একটি পরিবার সদস্যকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে সমর্থন দেবেন এবং আপনার দিকনির্দেশনা তাদের সঠিক পথে নিয়ে যাবে। বন্ধুত্বগুলি চ্যালেঞ্জের সময়ে শক্তিশালী সহায়ক ব্যবস্থা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে এটি আপনার পাচনতন্ত্রের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার এবং স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস অন্তর্ভুক্ত করার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্যে যদি আপনি মানসিক অনুশীলন করেন এবং সক্রিয় থাকেন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকতা আপনাকে আপনার আবেগিক জীবনে শান্তি এবং সামঞ্জস্য খুঁজে পেতে পথ প্রদর্শন করবে। আজ বাইরের কারণে আপনি অসুবিধা অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, শ্বাস নিন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। কাজ কিছু চ্যালেঞ্জ প্রদান করতে পারে, তবে আপনি সেগুলি মোকাবিলা করার শক্তি পাবেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। গ্রহ নক্ষত্র আজ আপনার জীবনের বিভ্রান্তির ক্ষেত্রগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। নতুন অন্তর্দৃষ্টির জন্য মনের দরজা খুলে রাখুন। আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী সমস্যা সমাধানের দক্ষতা এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী সমস্যা সমাধানের দক্ষতা এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনার ক্যারিয়ার আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার এবং সেগুলি অর্জনের দিকে বাস্তব পদক্ষেপ নেওয়ার কারণে সমৃদ্ধ হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে।
লেখা বা বক্তৃতার মাধ্যমে পেশাগত সুযোগ আসতে পারে। আর্থিক সুযোগ স্থির হতে পারে, তবে স্মার্ট পরিকল্পনা এবং বাজেটিং প্রয়োজন হবে। ভালোবাসার জীবন ধৈর্য প্রয়োজন হতে পারে, কারণ ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি ছোট চিন্তাশীল অঙ্গভঙ্গি আপনার এই দিনটিকে উজ্জ্বল করবে। আর্থিক বিষয়ে একটি খোলামেলা আলোচনা ভবিষ্যতের দ্বন্দ্ব প্রতিরোধ করবে। পরিবারে খোলামেলা আলোচনা বিশ্বাস ও উষ্ণতা বাড়ায়। বন্ধুত্বগুলি এই অনিশ্চিত সময়ে শক্তিশালী মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তরের প্রতি মনোযোগ দিন এবং আত্মসেবা করার জন্য সময় দিন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়া এবং এমন কার্যকলাপে নিযুক্ত হওয়া যা মনকে শান্ত করে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে আপনি শান্ত মুহূর্তগুলিতে প্রতিফলিত হয়ে শান্তি খুঁজে পাবেন। আজ দুর্ভাগ্যের অনুভূতি আপনাকে আচ্ছন্ন করতে পারে। গভীর শ্বাস নিন, বিশ্রাম নিন এবং মনে রাখুন সব কিছু উন্নতি করবে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান জ্ঞানে নিয়ে যাবে। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।